দেখো গতবার কিন্তু গ্রুপ ডিতে সার্কেল থিওরির উপরে বহু কোশ্চেন এসেছে, তো এবারও যদি আসে তাহলে তোমরা কীভাবে করবে? তো সবার আগে তোমরা এই থিওরিটা মনে রাখবে যে একটা ও কেন্দ্রিক বৃত্ত এবং বাইরে যে কোনো একটা বিন্দু আছে পি, সেখান থেকে দুটি স্পর্শক রেখা পিএ এবং পিবি টানা হলো। এবার এখান থেকে মনে রাখবে এই যে ছোট দুটো কোণ তৈরি হচ্ছে OBA এবং OAB, এই দুটো কোণ সর্বদা সেম হয়, অর্থাৎ সমান সমান হয়। কেন সমান সমান হয়? দেখো ও থেকে বি পর্যন্ত এটা কি বৃত্তের একটা তোমার ব্যাসার্ধ, আবার সেম ব্যাসার্ধ দেখো ও থেকে এ পর্যন্ত আছে। তাহলে একটা ত্রিভুজ যদি আমি ধরি OAB, দেখো এর দুটো বাহু আমার সমান, তাহলে যে দুটো বাহু সমান হয় তার সংলগ্ন কোণ দুটো আমার কী হয়ে যাবে, মানে তার ভূমির সংলগ্ন কোণ দুটো কি আমার সেম টু সেম হয়ে যাবে। তাই এই কোণটা এবং এই কোণটা সমান হয়। এবার এই দুটো কোণের মান কোনটা হবে? এই দুটো কোণের মান হয়ে যাবে বাইরে যে আমাদের যে পি বিন্দু থেকে উৎপন্ন হয়েছে যেটা, সেই কোণের অর্ধেক, ঠিক আছে? বাইরে যে পি বিন্দুটা আছে সেই কোণের অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ OAB সমান সমান হয়ে যাবে OBA সমান সমান বাইরে দেখো APB কোণ আছে, APB এই কোণের অর্ধেক হয়ে যাবে। এবার এই থিওরির উপর বেস করে একটা কোশ্চেন তোমরা দেখো, যেটা গত বছর গ্রুপ ডিতে এসেছিল। বলেছে PA এবং PB হলো দুটি স্পর্শক রেখা, PA এবং PB দুটো স্পর্শক রেখা যা ও কেন্দ্রবিন্দুতে অবস্থিত। একটা বৃত্ত আছে, যে বৃত্ত যার বাইরের বিন্দু পি থেকে টানা হয়েছে, দেখো বাইরের বিন্দু পি থেকে টানা। বলেছে যদি এ ও বি বিন্দু দুটি বৃত্তের ওপর এমনভাবে অবস্থিত যে APB 128 degree, দেখো APB এই কোণটা বলা আছে 128 ডিগ্রি, তাহলে OAB এর মান কত? OAB দেখো এই ছোটো কোণটার মান জানতে চেয়েছে, তাহলে একটু আগে আমরা থিওরিতে দেখলাম এই ছোটো কোণটা কী হয়ে যাবে, বাইরে যে কোণটা আছে তার অর্ধেক, অর্থাৎ 128 ডিগ্রি এই যে কোণটা তার অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 64। রাইট অ্যান্সার হয়ে যাবে কি আমাদের অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার।